প্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু আমার ক্যাপসিকামের প্রজেক্ট ছিল। তো ক্যাপসিকামের পরে যেটা করছি সেটা হচ্ছে একটা বাড়তি ফসল নিছি, সেটা হচ্ছে শসা। কুরবানি টার্গেট করে এবং শসা দিয়েছিলাম। এবং শসা দেওয়ার পরে যেটা হচ্ছে এটা হচ্ছে লাউ এসআর পঁয়তাল্লিশ। একটু আগের ভিডিওতে যে এই কথাগুলো বললাম, তো এসআর পঁয়তাল্লিশ এটা হচ্ছে ফ্যামিলি সাইজ এবং এই লাউটা খুব আলোড়ন সৃষ্টি করছে। এবং সেই সাথে হচ্ছে এটা হচ্ছে লালতীর কোম্পানির যে ডায়না ছিল, ডায়না কিন্তু এখন আর আগের মতো নাই, কারণ হচ্ছে সেই বীজে নকল ভেজাল, কিছু গাছ ভালো হয় কিছু গাছ খারাপ হয়। এবং এটা কিন্তু সেই ডায়না, লালতীরের সেই ডায়না টাইপের লাউ, এবং এটা খুবই ফলন। এবং এ পর্যন্ত আমি যতগুলা লাউ দেখছি তার ভিতর কিন্তু এই এসআর পঁয়তাল্লিশ আমার কাছে এ লাউটা সব থেকে ধরনের দিক দিয়ে ভালো হয়েছে। এবং এই কোম্পানির যে আমি তিনটে বীজ ব্যবহার করি সেটা হচ্ছে স্মার্ট বয় শসা, এসআর পঁয়তাল্লিশ লাউ আর হচ্ছে করলা বীর। এবং এদেরকে আমি এ পর্যন্ত গাছে কিন্তু এরকম ঝামেলা বা ভাইরাস এ পর্যন্ত এই জিনিসগুলো পাইনি। এবং খুবই সুন্দর একটা জাত এসআর পঁয়তাল্লিশ। তো একই দিন যে অবস্থা হয়েছে প্রজেক্টের, ওই দিক দিয়ে ঘাস বানাই ফেলছে। দেখেন মনে মনে হয় যে উগান্ডার কোনো দেশ মেশ এরকম মনে হয়েছে প্রজেক্টে। সুন্দর একটা প্রজেক্ট। গত কতদিন আসেনি, মেবি দুই মাস না আসার কারণে। তো এরা কিন্তু প্রজেক্টটার বারোটা বানাতে ফেলেছে, আবার প্রচেষ্টা ঠিকঠাক করার, কারণ যেহেতু মাচা আছে, মাচা কিন্তু লাগতেছে না লাইট। তো দেড় বিঘা লাউ দেওয়া হয়েছে, ওই দিকটাও দেওয়া হয়েছে। তো গাছগুলো মোটামুটি সুন্দর আছে। তো এটা কিন্তু আমরা বেডে কিন্তু কোনো কূপ দেইনি, সেই বেডেই, কারণ লাউতে কিন্তু অনেক দূর থেকে ভিটামিন নিতে পারে, পরবর্তীতে সার দিলেই হয়, অত যত্ন ছাড়া। যারা নতুন চাষি আছেন তো আমি তাদেরকে বলবো যে লাউ তাদের জন্য একটা রাইট চয়েস। এই লাউ দিয়ে কিন্তু লসের সম্মুখীন নয় লাউতে এই পর্যন্ত। তো যেটা করছি সেটা কিন্তু, তো এই এই বেডে লাউ দিছি, আবার কিন্তু এই বেডে দেইনি, দুইটা বেড বাদ দিছি এবং দুই বেড পরে কিন্তু লাউ দিছি এভাবে, কারণ লাউ গাছগুলো অনেক বড় হয় এবং একটু দূরে দূরে দিতে হয়, সেজন্য। দেখায় কোনো প্রকার আলামত নাই গাছগুলোতে, একটা পাতা ছিদ্র মনে হচ্ছে না, একদম গাঢ় সবুজ গাছগুলো।
তো এখানে কৃষিকাজ করতে যেটা সমস্যা সেটা হচ্ছে অনেক বন হয়, এই বনগুলোকে গোড়া পেঁচা দিয়ে মারতে হয়। তো আশা করি দুই তিন মাসের মধ্যে কিন্তু এগুলি থাকবে না এই আগাছা। আপনি যদি বুঝে শুনে কৃষি করতে পারেন তাহলে কিন্তু কৃষি কৃষিতে টিকে থাকতে পারবেন। কিছুদিন আগে কিন্তু সবজির দাম ছিল না, আর এখন যদি দেখেন মরিচ, বেগুন, লাউ সব কিছু কিন্তু প্রচুর একটা দাম এরকম চলে আসছে। তো বছরের কোনো না কোনো টাইমে আপনাকে ভালো একটা দাম দিয়েই যাবে। এজন্য সবসময় আপনার কাজ চালাই যেতে হবে। যেটা মৌসুমি মৌসুমি যেটা করে সবাই একসাথে কৃষিতে নামে, তখন কিন্তু খুব একটা লাভ হয় না। কিন্তু আপনি বর্ষার টাইমটা কাজে লাগালে দেখবেন বর্ষার টাইমে কিন্তু খুব একটা কিন্তু লোকজন চাষাবাদ করে না বা নিচু এলাকাগুলো তলিয়ে যায়, তখন কিন্তু দাম থাকে। তো তখন কিন্তু আপনি ওই ওই সময় কিন্তু সব কিছু পুষে উঠবে। আর হচ্ছে অনেকে টেনশনে থাকে, অনেক ফেসবুকে দেখি যে কোথায় ট্রেনিং করব, কি করব, কার কাছে ট্রেনিং করব। আসলে ভাই বাংলাদেশে ট্রেনিং করার মতো অত কোনো ভালো কিছু নাই। তো আমার ভিডিওগুলো যদি দেখেন বা যদি ভিডিও নাও দেখেন, ডিসক্রিপশনে আমার নাম্বার আছে, নাম্বারটা নিয়ে ফোন দিবেন। তো ফোনে ফোনেই হোয়াটসঅ্যাপে ছবি পাঠায় কৃষি করতে পারবেন, অত সহজ কিছু না। আর হচ্ছে যারা বড় বড় কৃষক, যারা অনেক লাভের মধ্যে রয়েছে, তারা কিন্তু তথ্য গোপন করে। কারণ বাংলাদেশে কিন্তু যে যেখানেই আছে তথ্য গোপন করে রাখে, সে বড় লোক হবে, অন্যদেরকে কিন্তু উঠতে দেয় না। এই জন্য কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু আমরা অনেকটা বাঙালিরা কিন্তু পেছানো, যে সে নিজে উপরে উঠবে, অন্যদেরকে শেখাবে না। তো চাইলে ইচ্ছা করলে যেগুলি যে তথ্যগুলো কৃষিতে দেওয়া দরকার দিয়ে কিছুই হাতে রাখি না। তারপর হচ্ছে আমি আগে যার সাথে কাজ করতাম সে কিন্তু এরকম হাইড্রোপনিক করতো, মালয়েশিয়া হাইড্রোপনিক প্রজেক্ট। তো হাইড্রোপনিক কৃষি কিন্তু অনেক উন্নত আমাদের দেশ থেকে, মাটির কৃষি থেকে প্রায় দুইশো বছর আগানো। যা হোক, সেই তথ্যগুলো কিন্তু শেয়ার করি কিভাবে গাছগুলো, যেমন গাছের খাবার, গাছের খাবার কিন্তু আপনি কয়েকদিন পর পর, দশ দিন পর পর দিলে ভালো হয়, অল্প অল্প করে দিবেন। তো অল্প অল্প করে দিলে কিন্তু গাছগুলো ভালো থাকে। কারণ হচ্ছে একবারে বেশি করে দিলেন অনেক দিন খাবে, ব্যাপারটা এরকম না। কিন্তু আপনি যদি অল্প করে দশ দিন পর পর দেন তাহলে কিন্তু গাছগুলো ভালো থাকবে বেশি। আপনি এই একবারে যে সারগুলো দিতেন সেই সারগুলো আপনি দুইবার দেন দশ দিন পর পর। তো আজকে বেশি করে দিয়ে দিলেন, আবার দিলেন না পঁচিশ তিরিশ দিন, এরকম না।
এতে কিন্তু জালি চলে আসছে, কিন্তু এটা করলা তো জালি কিন্তু অলরেডি চলে আসছে, এটা কিন্তু ফলে পরিণত হবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সাথে থাকেন, জানতে পারবেন, শিখতে পারবেন অনেক কিছু। আর হচ্ছে যে গোড়ায় সার দেওয়ার সাথে সাথে কিন্তু পাতায়ও সার দিবেন। শুধু পাতায় সার দিলে হবে না, কারণ মাটিতেও কিছু সার দেওয়া লাগবে। আর মাটিতে যেসব সার দেয় সম্পূর্ণ সার যেহেতু গাছে টেনে নিতে পারে না বিভিন্ন বন্ডের কারণে, সেক্ষেত্রে আমরা পাতায়ও সাপোর্টিং হিসেবে কিছু সার দিয়ে দিই। সব দিকেই সার ব্যালেন্স রাখবেন, তাহলে দেখবেন যে ভালো ফলন হবে।